আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে হচ্ছে 2026 সালের স্কুলের তৃতীয় শ্রেণীর অধ্যায় 2 30 পৃষ্ঠার যোগ অঙ্কের সমাধান করব। তো 5 নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে 5 নম্বর প্রশ্নটি ছিল, লুসাই চাকমা তার দোকান থেকে প্রথম সপ্তাহে 1680 টাকা, দ্বিতীয় সপ্তাহে 890 টাকা এবং তৃতীয় সপ্তাহে 1000 টাকা লাভ করেন। এই 3 সপ্তাহে তার মোট লাভের পরিমাণ কত? যেহেতু এখানে দেখুন প্রশ্নে মোট কথাটা আছে, তার মানে হচ্ছে এটা যোগ করতে হবে। তো এই অঙ্কটা সমাধান করব, এজন্য লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে সাজিয়ে লিখব, প্রথম সপ্তাহে লাভ করেন 1680 টাকা। তো প্রথম লাইনটাতে লিখব হচ্ছে, এখানে দেখুন প্রথম ছিল, তো আমরা এখানে প্রথম লিখে দিব, পরে ফলা থ ম প্রথম, পরে লিখবো হচ্ছে সপ্তাহে, দন্ত্য স পয় তয় আকার হয়কার হে, প্রথম সপ্তাহে লাভ করেন 1680 টাকা, লাভ করেন 1680 টাকা। তারপর ছিল দ্বিতীয় সপ্তাহে লাভ করেন 890 টাকা। এখন দ্বিতীয় লাইনটার সাথে লিখব, তো দ্বিতীয় সপ্তাহে কিন্তু পরে লেখা আছে, তো নিচে ডট দিয়ে দিব, লাভ করেন সমান দিব। এখন এখানে ছিল 890, তো এখানে দেখুন একক দশক শতক ছিল, আর এখানে একক দশক শতক হাজার পর্যন্ত ছিল। তো এককের ঘরে একক লিখতে হবে, দশকের ঘরে দশক লিখতে হবে। তো এখানে হচ্ছে এককের ঘরে একক লিখবো, দশকের ঘরে ছিল 9 আর শতকের ঘরে ছিল 8, অর্থাৎ 890। আর শেষে টাকা লিখতে হবে, তো আমরা ডট দিয়ে দিব। তারপর ছিল তৃতীয় সপ্তাহে, তো এখানে লিখে দিব তৃতীয় সপ্তাহে লাভ করেন সমান চিহ্ন দিব। এখন তৃতীয় সপ্তাহে লাভ করেন হচ্ছে 1000 টাকা, তো আমরা হচ্ছে এখানে 1000 লিখে দিব। তো দেখুন এককের নিচে একক লিখেছি, দশকের নিচে দশক, শতকের নিচে শতক এবং হাজারের নিচে হাজার লিখেছি। পরে হচ্ছে ডট দিয়ে দিব, তারপর হচ্ছে একটা দাগ দিয়ে দিব। এখন দেখুন এখানে ছিল এই 3 সপ্তাহে তার মোট লাভের পরিমাণ কত, যেহেতু মোট আছে তো যোগ করতে হবে। এই 3 নাম্বার লাইনের সমানের নিচে যোগ চিহ্ন দিব, তারপর হচ্ছে ব্র্যাকেট দিয়ে আটকে দিব যোগ চিহ্নটাকে। এখন এখানে লিখে দিব হচ্ছে 3 সপ্তাহে তার মোট লাভের পরিমাণ, তো লিখবো হচ্ছে 3 সপ্তাহে তার মোট লাভের পরিমাণ।
এখানে দেখুন, তো এই লেখাগুলো হচ্ছে সমানের বাম পাশে লিখতে হবে, সমানের ডান পাশে যাওয়া যাবে না। তো একক লাইনটা অবশ্যই সোজা রাখতে হবে, সোজা না রাখলে কিন্তু আমাদের অঙ্কটা সমস্যা হবে যোগ করতে। তো 0 0 0 যোগ করলে হবে হচ্ছে 0, দশকের ঘরে 0 ছিল, এটা ধরার প্রয়োজন নয়, উপরে 9 আছে, তার উপরে 8 ছিল, তো 9 আর 8 যোগ করলে হয় 17। তো 17 লিখবো হচ্ছে 7, হাতে আছে 1, হাতের একটা এই নিচের ঘরে চলে যাবে। তো নিচের ঘরে যেহেতু 0 ছিল, তো এখন হচ্ছে হাতের একটা এখানে বসবে, হাতের 1 আর 8 যোগ করলে হয় 9, 9 আর 6 যোগ করলে হবে 15, 15 লিখবো হচ্ছে 5, হাতে আছে 1, হাতের একটা এই একের সাথে চলে যাবে, 1 আর হাতের 1 হয় 2, পরে কিন্তু কোনো সংখ্যা নাই, আর উপরে আছে 1, তো 2 আর 1 হবে 3, তো এখানে লিখে দিব 3, অর্থাৎ 3570 পেয়েছি। আর শেষে লিখে দিব হচ্ছে টাকা। আর অবশ্যই হচ্ছে লাইনটা সোজা রাখতে হবে। তো শেষে লিখবো হচ্ছে উত্তর 3570 টাকা। তো এটাই হচ্ছে 5 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে এই 6 নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল লিমা 261 পৃষ্ঠা, 275 পৃষ্ঠা ও 350 পৃষ্ঠার তিনটি গল্পের বই এক মাসে পড়েছে, সে ওই মাসে কত পৃষ্ঠা গল্পের বই পড়েছে? তো যেহেতু সমাধান করব এজন্য লিখে নিয়েছি সমাধান। তো এখানে সাথে লিখবো এভাবে, প্রথম গল্পের বই পড়েছে, এটা হচ্ছে প্রথম গল্পের বই, এটা দ্বিতীয় গল্পের বই এবং এটা হচ্ছে তৃতীয় গল্পের বই। তো লিখেছি প্রথম গল্পের বই পড়েছে 261 পৃষ্ঠা। তারপর লিখবো হচ্ছে দ্বিতীয় গল্পের বই পড়েছে, তো যেহেতু উপরের কথাগুলো নিচে লিখতে হবে এজন্য ডট দিয়ে দিয়েছি, তারপরে সমান দিব। এখানে দ্বিতীয় গল্পের বই ছিল এটা, তো পড়েছে 275 পৃষ্ঠা, তো এখানে ডট দিয়ে দিব। তারপর লিখবো হচ্ছে তৃতীয় গল্পের বই পড়েছে, এখানে ছিল হচ্ছে 350 পৃষ্ঠা, তো এখানে লিখে দিব 350 পৃষ্ঠা। তারপর হচ্ছে একটা দাগ দিয়ে দিব। এখানে দেখুন প্রশ্নে চেয়েছে সে ওই মাসে কত পৃষ্ঠা গল্পের বই পড়েছে, অর্থাৎ এই তিনটা যোগ করলেই হচ্ছে আমরা পেয়ে যাব সে ওই মাসে কত পৃষ্ঠা গল্পের বই পড়েছে। তো এখানে হচ্ছে সমানের নিচে যোগ চিহ্ন দিব, তারপর ব্র্যাকেট দিয়ে দিব, আর এখানে লিখবো হচ্ছে সুতরাং সে গল্পের বই পড়েছে। এখন হচ্ছে ডান পাশ থেকে আগে যোগ করব, তো এককের সাথে একক যোগ করব, দশকের সাথে দশক যোগ করব এবং শতকের সাথে শতক যোগ করব। তো একক বসে ডান পাশে, নিচে শূন্য ছিল, শূন্য ধরার প্রয়োজন নাই। 5 আছে, 5 আর উপরে 1 যোগ করলে হবে 6, তো 6টা নিচে লিখে দিব। আর 6টা লিখবো অবশ্যই এই উপরের দাগের সাথে যেন না মিলে। তো তারপরে হচ্ছে নিচে দেখুন 5 ছিল, 5 আর 7 যোগ করলে হয় হচ্ছে 12, 12-র সাথে উপরে 6 যোগ করবো, 12 আর 6 যোগ করলে হয় হচ্ছে 18, 18 লিখবো 8, হাতে আছে 1, হাতের একটাই নিচে 3-এর সাথে যাইয়া যোগ হয়ে যাবে। তো 3 আর হাতের 1 হয় হচ্ছে 4, 4 আর 2 হবে 6, 6 আর উপরে 2 হবে হচ্ছে 8। তো এখানে লিখে দিব 8। তো পেয়েছি 886। আর শেষে হচ্ছে পৃষ্ঠা লিখে দিব, আর শেষে লিখব হচ্ছে উত্তর 886 পৃষ্ঠা। তো এটাই হচ্ছে 6 নম্বর অঙ্কটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে মাদ্রাসা এবং স্কুলের 2026 সালের নতুন যে অঙ্ক বইটা আছে, তো সেখান থেকে অঙ্কগুলো সমাধান করে দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।